সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। শীত প্রায় আমাদের দরজায় কড়া নাড়ছে, আর তাই পিঠা লাভারদের জন্য নিয়ে আসলাম নতুন ধরনের নারকেলের পুলি পিঠা। এই পিঠাটা সবাই বেশি পছন্দ করে, ছোট থেকে বড় সবারই এই পিঠা খেতে অনেক পছন্দ করে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পুলি পিঠার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি আর নারকেল দুটোটা একসঙ্গে নেড়ে চেড়ে আমি মিক্স করে একটা পুর তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি হাফ লিটারের মতো পানি নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করব, তার জন্য পানিটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে আমি এখানে 2 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। চাউলের গুঁড়াটা আমি পানির সঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই পুলি পিঠাটা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর সময়ও খুব কম লাগে, খেতেও অনেক বেশি মজার। পিঠার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে ডোটা কুসুম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। আমি ডোটা মথে সফট করে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করার জন্য ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। প্রথমে আমি দুটাকে ছোট ছোট বলের শেপ করে লুচি কেটে নিয়েছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ছোট ছোট যে লুচিগুলো কেটে নিয়েছি সেগুলো আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন আমি উপরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি পুরটা দেওয়ার পরে আমি উপরে আরো একটা রুটি দিয়ে দিয়েছি। এখন আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নিয়েছি। পিঠার ডিজাইনটা আপনারা আপনাদের নিজের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এই পুলি পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্টি, তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি কিভাবে এই পুলি পিঠার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। এই নারকেলের পুলি পিঠাগুলো খেতে কিন্তু অনেক টেস্টি। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। দেখেন আমি আর একটা পিঠা তৈরি করে নিচ্ছি। অনেকে কিন্তু তেলে ভাজা পিঠাটা খেতে পছন্দ করে না, তারা চাইলে আমি আজকে যেভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি সেভাবে তৈরি করে পিঠাটা খেতে পারেন। এভাবে পিঠা তৈরি করে খেতে অনেক টেস্টি। দেখলেন তো কত সহজে আমি সবগুলা নারকেলের পুলি পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাটা আমি অনেক ধরনের ডিজাইন দিয়ে তৈরি করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু অনেক টেস্টি। আমি কিন্তু আজকে এই পিঠাটা মাত্র 1 টেবিল চামচ অয়েল দিয়ে কিন্তু ভেজে নিব।
খুবই অল্প তেলে ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাটা ভেজে নিতে হবে। তেমন কোনো সময়ের প্রয়োজন নেই এই পিঠাটা তৈরি করা, খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখেন খুবই অল্প তেলে আমি একদম 1 টেবিল চামচ অয়েল দিয়ে কিন্তু এই পিঠাটা ভেজে নিয়েছি। এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্টি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কত সফট নরম তুলতুলে হয়েছে এই পিঠাটা। দেখলেন তো কত লোভনীয় হয়েছে এই পিঠাটা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্টি। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই পুলি পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।